আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি আশা করি আপনি ইতিমধ্যেই কুরুলুস উসমান ভলিউম ১৮৫তম পর্বটি দেখে ফেলেছেন। যারা এখনো দেখেননি তারা দেখে ফেলুন, আর যারা দেখেছেন কমেন্ট করে জানিয়ে দিন পর্বটি আপনার কাছে কেমন লেগেছে এবং ১৮৫তম ভলিউমকে আপনি 10-এ কত মার্ক দিবেন। ১৮৬তম পর্বের প্রথম ট্রেইলার আমরা দেখেছি বালা হাতুন পোয়না বলে ডেকেছেন হালিমাকে, আর হালিমাও ডাক শুনে থমকে গিয়েছেন। তো দর্শক, অবশেষে হালিমা হাতুনের পরিচয়ের রহস্য ফাঁস। আগামী পর্বে কি তাহলে সবকিছু প্রকাশ পাবে? কি তথ্য আছে আমাদের হাতে? পর্বের শেষে আমরা দেখেছি এসএনবিকে হাতুনের নোকাররা Osman বেদের ঘিরে ফেলেছে। এখান থেকে কিভাবে বের হবেন Osman Bey? আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ১৮৫তম ভলিউমের কিছু বিষয় এবং কুরুলুস উসমান ১৮৬তম পর্বের প্রথম ট্রেইলারের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের ইসলামিক কন্টেন্টগুলো দেখতে ইতিহাসের বালুকণা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার আহ্বান রইল। যারা ভেবেছিলেন এই পর্বে হালিমা তার মাকে এবং বালা হাতুন হালিমাকে পুরোপুরি চিনে ফেলবে, তাদের জন্য সমবেদনা। তবে কুরুলুস উসমান ১৮৫তম ভলিউমটি অ্যাভারেজ ছিল। গত দুই ভলিউম যতটা মরা মরা ছিল সেই তুলনায় ১৮৫তম ভলিউমটি কিছুটা ভালো লেগেছে দর্শকদের কাছে, কারণ এই পর্বে আমরা Osman বের দুর্দান্ত সকল কৌশল দেখেছি। আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম Osman বে এসএনবিকে হাতুনকে তারই খোঁড়া কুয়ায় গোল খাওয়াবেন। আমরা বলেছিলাম এসএনবিকে হাতুন এমন ভাব নিবে উলুগান তার অবাধ্য হয়ে পালিয়ে Osman বের বসতিতে হামলা চালিয়েছে, আর এসএনবিকে হাতুন সেটা জানতে পেরে এসে তা প্রতিহত করেছেন এবং ফাতমা হাতুনকেও তিনি বাঁচিয়েছেন। সেটাই কিন্তু ঘটল পর্বে। আমরা এটাও বলেছিলাম এসএনবিকে হাতুন এবং উলুগানের গোপন ফাঁদ সম্পর্কে Osman বে আগেই জেনে যাবেন এবং উলুগানকে তার সামনেই হত্যা করবেন। আমরা পর্বে ঠিক সেই বিষয়গুলোই দেখতে পেলাম। তবে ১৮৫তম ভলিউম শেষ হয় এই জায়গাতেই, যখন উলুগানকে Osman বে শেষ করলেন, কিন্তু চারদিক থেকে মঙ্গল নৌকাররা ঘিরে রেখেছে। তবে চিন্তার কিছু নয়, আমাদের বিশ্লেষণ মতে কুরুলুস উসমান সিজন 6-এ Osman বের উত্থান এবং শক্তিমত্তা দেখানো শুরু হয়েছে। আগামী পর্বে এখানে দুই পক্ষের লড়াই হবে, তবে লড়াইয়ের এক পর্যায়ে Osman বেরা পিছু হটবেন। এবার আমার দৃষ্টিতে ১৮৫তম ভলিউমের কিছু বিষয় বলি, যদি একমত হন তাহলে কমেন্ট করে জানাবেন। কুরুলুস উসমান ১৮৫তম ভলিউমে যেই বিষয়গুলো দৃষ্টিকটু লেগেছে, বিশেষ করে ছদ্মবেশের বিষয়টি, ওরহান বেরা মঙ্গলদের ছদ্মবেশে, আলাউদ্দিন গঞ্জা বাইজেন্টাইনদের ছদ্মবেশে আখিসার দুর্গে সহজেই প্রবেশ করে ফেললেন, আবার বেরও হয়ে গেলেন। ওইদিকে বালা হাতুনরা হালিমা হাতুনের ধাত্রী রাহির গির্জায় ঢুকে পড়লেন ছদ্মবেশে। মানে কত সহজেই যখন তখন যেখানে খুশি এন্ট্রি নিয়ে ফেলা যাচ্ছে ছদ্মবেশে। এগুলা খুবই লেম স্ক্রিপ্ট। আমার কথা হলো, দূর থেকে সোফিয়া যেই ছুরিটা রাহিকে মারলেন সেটা বালা হাতুনকেও তো মারতে পারতেন, তাই না? এখন অনেকেই বলবেন তাহলে তো আর সিরিজ হলো না।
ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু জেরকোতায় আল্পের বারবার আলতুগাকে না মেরে ছেড়ে দেওয়া এক কথায় অন্যায় হয়ে দাঁড়িয়েছে। মুখস্থ স্ক্রিপ্ট। আমরা এখন জানি বালা হাতুন আর সোফিয়া মুখোমুখি হলে কারোরই কিছুই হবে না, সোফিয়া পালিয়ে যাবে। আর আলতুগা জেরকোতায়ের লড়াই হলে আলতুগা পরাজিত হলেও জেরকোতায় ছেড়ে দিবে। এই একই দৃশ্য কুরুলুস উসমান সিজন 6 এ কম করে হলেও 20 বার দেখে ফেলেছি। তো কুরুলুস উসমান 186তম পর্বের প্রথম ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি সোফিয়ার ছুরিকাঘাত করা রাহি এখনো মারা যায়নি, তাকে নিয়ে বালাহাতুনরা বের হয়েছেন। তবে আমাদের বিশ্লেষণ মতে এই রাহিকে বালাহাতুনরা আগামী পর্বে বসতি পর্যন্ত নিয়ে আসার আগেই সে মারা যাবে। আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম হালিমা হাতুন যে বালা হাতুনকে মা বলে ডেকেছে এটা তাদের পরিচয়ের চূড়ান্ত মুহূর্ত হবে না, সেটাই পর্বে ঘটল। তবে হালিমার জেগে জেগে এখানে স্বপ্ন দেখার বিষয়টা ছিল বিরক্তিকর। লুসিয়া হালিমাকে নয় তাকে বড় করেছে, তাই সে সোফিয়াকে খবর দিতে যাবে, মানে এখনো সে বুঝতে পারতেছে না কি একটা মাথা মোটা অবস্থা। তবে 186তম পর্বের প্রথম ট্রেইলারে এখানে অবাক করার বিষয় হলো বালা হাতুন পয়না বলে ডেকেছে পিছন থেকে, আর হালিমা হাতুন সেটা শুনে অবাক দৃষ্টিতে থমকে দাঁড়িয়েছে। তাহলে এখানে প্রশ্ন হলো বালা হাতুন কি নিশ্চিত হয়ে গিয়েছেন এই মারিয়ামি পয়না, আর এই মারিয়ামি তার মেয়ে হালিমা? আগামী পর্বে কি তাহলে খুলবে সকল রহস্যের জট? তো পুরো ট্রেইলার নিয়ে কাল দুপুরে আমরা ভিডিও দিব, সেখানে আরো বিস্তারিত আলোচনা করব। তবে এখানে আমাদের বিশ্লেষণ মতে আগামী পর্বেও সব রহস্যের জট খুলবে না, পরিবারের সাথে হালিমার চূড়ান্ত মিল হবার মুহূর্ত আগামী পর্বে নাও দেখানো হতে পারে। তবে দ্বিতীয় ট্রেইলার আসলে বিষয়টি আরো নিশ্চিত হওয়া যাবে। এই হালিমা চরিত্রর কাহিনী দেখতে দেখতে সবাই বিরক্ত, সুতরাং সকল কুরুলুস উসমান সিরিজ প্রেমীদের চাওয়া আগামী পর্বে এই হালিমার কাহিনী ক্লোজ করা হোক। যেহেতু পরিচয় রহস্যের খুব কাছাকাছি চলে গিয়েছে কাহিনী, সুতরাং আগামী পর্বে চূড়ান্ত পরিচয় না হলেও পরের পর্বে হয়ে যাবে। এটাকে টেনে আর বড় করার সম্ভাবনা দেখছি না। তো দর্শক, আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন গত ভলিউম সম্পর্কে। আগামীকাল শুক্রবার দুপুরে 186তম পর্বের প্রথম ট্রেইলারের সম্পূর্ণ বিশ্লেষণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।